সংবাদের শুরুতেই থাকছে, অধিকাংশ আন্দোলনের নেপথ্যে আওয়ামী লীগ নেতারা, উস্কানি শেখ হাসিনার, বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর। জামিনে মুক্তি পেয়ে ৬ বিএনপি নেতা কর্মীকে কুপালো যুবলীগ নেতা। ইউটিউব দেখে মোটরসাইকেল চুরি শিখে প্রথম দিনেই ধরা। জানিয়ে দেব, বরিশালের রাস্তায় উঠছে টাকা, যুবকদের মধ্যে হুলস্থুল কাণ্ড। আলোচিত সেই যুবলীগ নেত্রী শোভা গ্রেপ্তার। বিএনপির কয়েক গ্রুপের মধ্যে সংঘর্ষে নিহত অর্ধশতাধিক। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রতিবাদের পরও বিদেশিদের হাতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
আওয়ামী লীগের নেতার দেশের ভেতর বাইরে বেশি সক্রিয়, চালাচ্ছেন নানা অপতৎপরতা। হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ বিভিন্ন মাধ্যমে নেতাকর্মীদের উস্কে দিচ্ছেন শেখ হাসিনা। শুধু তাই নয়, পার্শ্ববর্তী একটি দেশে বসে নিয়মিতভাবে গোপন বৈঠকও করছেন তারা। এমনকি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina নিজেও নেতাকর্মীদের সঙ্গে টেলিফোনে কথা বলছেন। উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করে বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করা, পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রয়োজনীয় প্রক্রিয়ায় স্বাভাবিক গতি ব্যাহত করা। এক্ষেত্রে যে কোনো সময় বড় ধরনের নাশকতা ঘটিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে পারে এমন আশঙ্কা সংশ্লিষ্টদের। তাদের আরও অভিমত, নাশকতার কাজে ব্যবহার করা হতে পারে আওয়ামী নেতাকর্মীদের হাতে থাকা ৫,৫০০ অস্ত্র। ফ্যাসিবাদ সরকার ১৫ বছরের ইস্যু করা এসব অস্ত্র অন্তর্বর্তী সরকার ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে জমা পড়েনি, ফলে এগুলো ইতোমধ্যে অবৈধ হয়েছে। এছাড়া পুলিশের কাছ থেকে লুট হওয়া ১,৩৭৫ অস্ত্র এবং ২,৫৭,৮৪৯ রাউন্ড গোলাবারুদ এখনও উদ্ধার হয়নি। এর বড় অংশ চলে গেছে নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগ ক্যাডারদের হাতে, এমনটি মনে করছেন আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্টরা। জামিনে মুক্তি পেয়ে বরিশাল মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক সহ ৬ বিএনপির নেতাকর্মীকে কুপিয়ে গুরুতর জখম করেছেন যুবলীগ নেতা আলামিন। বরিশালের মাদক বাণিজ্যে বাধা দেওয়ায় রোববার গভীর রাতে নগরীর স্টেডিয়াম কলোনিতে এই ঘটনা ঘটে। আহতরা বরিশালের শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এর আগে ২০২৪ সালের ৪ সেপ্টেম্বর নগরীর স্টেডিয়াম কলোনি এলাকায় মসজিদে মাইকে ঘোষণা দিয়ে বিএনপির নেতাকর্মীদের কুপিয়েছিলেন আলামিন। সেই ঘটনায় কারাগারে গেলেও জামিনে মুক্তি পেয়ে আবারও একই ঘটনা ঘটালেন তিনি।
প্রথমবারের মতো মোটরসাইকেল চুরি করতে এসে জনতার হাতে আটক রাসেল হোসেন নামের ২০ বছর বয়সী যুবক এবং মিজান হোসেন। তারা ইউটিউব দেখে মোটরসাইকেল চুরি শিখেছিল, কিন্তু প্রথমবারেই ব্যর্থ হন এই দুই যুবক। বরিশালের রাস্তায় উঠছে ১০০, ৫০০ ও ১০০০ টাকার ছেঁড়া নোটের টুকরো। এ নিয়ে এলাকায় শিশু ও যুবকদের মধ্যে হুলস্থুল কাণ্ড ঘটে যায়। সোমবার ৫ মে বেলা ১১টায় নগরীর নতুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় হাজেলা খাতুন সড়কে দেখা যায় এমন দৃশ্য। বিষয়টি নিশ্চিত করে বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান পরিষ্কার পরিচ্ছন্ন কর্মকর্তা ইউসুফ আলী বলেন, রাস্তার পাওয়া টাকাগুলো বাংলাদেশ ব্যাংকের ছেঁড়া ফাটা নোট, এগুলো অবৈধ কিছু না। বাংলাদেশ ব্যাংক ও সিটি কর্পোরেশনের মধ্যে চুক্তির মাধ্যমে ছেঁড়া টাকাগুলো আমরা ময়লার ভাগাড়ে নিয়ে যাই। নেওয়ার পথে বস্তা থেকে ছেঁড়া কিছু নোট রাস্তায় পড়ে যায়। পরে এলাকাবাসীর মাধ্যমে জানতে পেরে তাৎক্ষণিকভাবে পরিচ্ছন্নতা কর্মী পাঠিয়ে নিয়ে আসেন বলেও জানান তিনি। বেশি ধোয়া হওয়ার কারণে বড় নোট পুড়ে যায় না, এতে পরিবেশ নষ্ট হয় বলে সিটি কর্পোরেশনের ময়লার ভাগাড়ে ফেলা হয় জানিয়ে কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল নিশাত বলেন, সাধারণত দুটি উপায়ে বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ টাকা ধ্বংস করে। প্রথমত পুড়িয়ে ফেলা হয় এবং দ্বিতীয়ত উন্নত মানের গ্রেডিং মেশিনের মাধ্যমে ছোট ছোট টুকরায় পরিণত করে আবর্জনা হিসেবে পরিত্যক্ত স্থানে ফেলে দেওয়া হয়। ১ টাকার নোট থেকে ৫০০ টাকার নোট পর্যন্ত পোড়ানোর নিয়ম, আর বড় নোটগুলো কুচি কুচি করে কেটে বর্জ্য হিসেবে ফেলে দেওয়া হয় বলেও জানান তিনি। ঢাকার সাভার উপজেলার আশুলিয়া ছাত্র জনতায় হত্যাকাণ্ডের মামলায় আলোচিত যুবলীগ নেত্রী শাহনাজ পারভীন শোভাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ৫ মে বিকেলে রাজধানীর উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, আশুলিয়া থানা যুবলীগের নেত্রী শাহনাজ পারভীন শোভা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রত্যক্ষভাবে জড়িত ছিল বলে অভিযোগ রয়েছে। তাই আন্দোলনের পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। তবে পালিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিলেন সক্রিয়। বিষয়টি নিশ্চিত করে আশুলিয়া থানার উপপরিদর্শক মাসুদ আল মামুন জানান, গোপন সংবাদের ভিত্তিতে উত্তরা দিয়াবাড়ি এলাকায় অভিযান চালিয়ে শাহনাজ পারভীন শোভাকে গ্রেপ্তার করা হয়। আশুলিয়ায় ছাত্র জনতার হত্যার ঘটনায় তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে দৃশ্যমান বিএনপি। এরপর থেকেই রাজনৈতিক অন্তর্কন্দলের দলটির প্রায় অর্ধশতাধিক নেতাকর্মী নিহত হয়েছেন। এতে বাড়ছে দলটির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে বৈরিতা। এদিকে সংঘাত সহিংসতার বিষয়টি স্বীকার করছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। তাদের দাবি, ব্যবস্থা নেওয়ার কারণেই সহিংসতার মাত্রা কমে গেছে। তবে পরিসংখ্যানে দেখা যাচ্ছে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দলটির স্থানীয় পর্যায়ের ভয়াবহ সহিংসতা।
প্রতিবাদ ও সমালোচনার পরও চট্টগ্রাম বন্দরের বিভিন্ন স্থাপনা ও টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া এগিয়ে নিচ্ছে অন্তর্বর্তী সরকার। বিশেষ করে চট্টগ্রাম বন্দরের স্বয়ংসম্পূর্ণ ও সর্বোচ্চ রাজস্ব আহরণকারী নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দুবাই ভিত্তিক অপারেটর কোম্পানি ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ইতোমধ্যে Saudi company Red Sea Gateway International লিমিটেডকে দেওয়া পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে। শনিবার প্রথমবারের মতো এই টার্মিনালে আমদানি পণ্য নিয়ে ভিড়ছে বিদেশি জাহাজ। চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল এবং লালদিয়ার চরও বিদেশিদের হাতে দেওয়ার বিষয়ে বিদেশি কোম্পানিগুলোর সঙ্গে আলাপ আলোচনা চলছে। এদিকে শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শরীফুল আলম চট্টগ্রাম সফরে এসে এ বিষয়টি আরও স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, সেপ্টেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দরের এনসিটি সহ বিভিন্ন প্রকল্পে বিদেশি বিনিয়োগের প্রক্রিয়া শেষ করতে চায় সরকার। এই বন্দরে বিদেশি বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশকে ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার ইচ্ছা রয়েছে প্রধান উপদেষ্টার। জানা গেছে, চট্টগ্রাম বন্দরে বর্তমানে তিনটি কন্টেইনার টার্মিনাল রয়েছে। এগুলো হলো Chittagong container terminal, New Mooring container terminal এবং পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল। এছাড়া south container yard, overflow yard, general cargo berth সহ বেশ কিছু ইয়ার্ড রয়েছে। সেখানে কন্টেইনার হ্যান্ডেলিং ছাড়াও বাল্ক কার্গো খালাস হয়ে থাকে। সিসিটি ও এনসিটি সাইফ পোর্টে পরিচালনা করছে। টিসিটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে সৌদির RSKITকে। বে টার্মিনাল ও লালদিয়ার চর বিদেশিদের বিনিয়োগ চালু করার জন্য সরকার উদ্যোগ নিয়েছে। মাতাবাড়ি গভীর সমুদ্র বন্দরও বিদেশি বিনিয়োগ হচ্ছে। সূত্র জানায়, 2001 সালে তৎকালীন বিএনপি সরকারের আমলে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নির্মাণ শুরু হয়। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিজস্ব তহবিল থেকে 2000 কোটি টাকা ব্যয়ে এই টার্মিনাল নির্মাণ করে। বন্দরের মূল আয়ের 60 ভাগ আসে এই টার্মিনাল থেকে। এই টার্মিনালের জন্য 2000 কোটি টাকার অত্যাধুনিক যন্ত্রপাতি ক্রয় করা হয়। আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ হওয়ার কারণে এই টার্মিনালের উৎপাদনশীলতা অস্বাভাবিকভাবে বেড়ে যায়।